মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350। এটাও 350। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 350 টাকায় চমৎকার কিছু স্কার্ট টু পিস দেখাবো। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, টপস দিয়ে স্কার্টগুলো 350 করে পাবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই। আছেন, এইটা হচ্ছে ফাপা সিল্কের টপসটা, খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো রং কষের গ্যারান্টি পাবেন। এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। আচ্ছা, এগুলোর বডি সর্বোচ্চ 42-44 পরা যাবে, সবাই পরতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু যে কোনো দুই পিস নিলেই হোলসেল, তাই না? আচ্ছা, যেহেতু স্কার্ট, এগুলো যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন, ঠিক আছে? এটা হবে এটা স্কার্টটা, এটাও থাকবে মাত্র 350 টাকা। আচ্ছা, আরও অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে মাত্র 350 টাকায়। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম 350 টাকা। মার্কেট সেরা প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে? 350-এ ভাইয়াদের আরো হিউজ কালেকশন আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা হচ্ছে এটার স্কার্টটা 350। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা ল্যাভেন্ডার কালার। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 350। এটা একটা কালার। আজকে যতগুলো কালার কন্ট্রাস্ট দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 350, একদম বিগ সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কন্ট্রাস্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিও কলে পছন্দ করে নিতে পারবেন, তাই না? 350। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে এটা স্কার্টটা, এটাও 350। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, হাতায় সুন্দর করে পাইপেন দেওয়া আছে। আর এইটা হচ্ছে এটার প্যান্ট স্কার্টটা, প্রাইস থাকবে 350। আপনারা যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই টপসটা একদম নিউ একটা ডিজাইনে থাকবে কটনের ভিতরে, এটাও কন্ট্রাস্টে আপনারা হচ্ছে স্কার্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কার্টটা 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা কত সুন্দর একটা কালার থাকবে।
এটা হবে স্কার্ট, 350 টাকা। এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস 350। এটা একটা ডিজাইন থাকবে, এটা ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে 350 টাকা, একদম মার্কেট সেরা প্রাইস।
350,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দেখেন এটার টপসটা খুব সুন্দর আর এটার কন্ট্রাস্টটা আরও সুন্দর। প্রাইস থাকবে 350, একদম আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে।
350,
আচ্ছা, এখন একটু হাই রেঞ্জের ভিতরে দেখাবো। এটা হচ্ছে চমৎকার, এটা কিন্তু টপস পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্ট, এটাও কন্ট্রাস্টে থাকবে। আর এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা,
500 টাকা। এটা স্কার্টটা প্রচুর ঘের, ঠিক আছে, 3-4টা লেয়ার পাচ্ছেন, 500 টাকা। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের সাথে মেরুন কম্বিনেশন, ঠিক আছে। এই যে এটাও থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
ওকে, অনলি 500 টাকা। এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, 500 টাকা। আচ্ছা, আরও দেখাবো, এটার 500 টাকার ভিতরে আরও অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা টপস, সাথে কিন্তু এটা স্কার্টটা পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে 500 টাকায়।
500 টাকা,
ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো সবই ফাঁপা সিল্কের ভিতরে, স্কার্টগুলো খুব সুন্দর এবং হচ্ছে বোরিং এর কাজ করা, ঠিক আছে। এই যে এটাও থাকবে মাত্র 500 টাকায়। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু রেইনবো ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার স্কার্টটা, মাত্র 500 টাকা।
500,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু হচ্ছে ওভারকোট দেখাবো। এটা কিন্তু এখানে 2 পকেট পাবেন, 2 সাইড পকেট পাবেন, এখানে 3টা বাটন ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা,
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 4টা। এটার 4টা কালার কিন্তু 4টা ডিজাইন হবে। দেখেন এগুলো সবগুলো ডিজাইন চেঞ্জ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আর এগুলো মোটামুটি 44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 600 টাকা।
600,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু 2 পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু 2 পিসের করসেট ভাঙচুর কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস কত এগুলোর?
450 টাকা,
450। কালার 5টা আছে টোটাল, ঠিক আছে। এটা অনিয়ন কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা গ্রিন কালার, এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।